দিনী ভাই টাকা দিয়ে ফেতরা দিবেন না শস্য দিয়ে দিবেন যে কোনো মূল্যে টাকা দিয়ে ফেতরা আদায় হবে না এটাই চূড়ান্ত টাকা দিয়ে ফেতরা আদায় হবে না এটাই চূড়ান্ত টাকা দিয়ে ফেতরা আদায় হবে না এটাই চূড়ান্ত সারা পৃথিবীর মানুষ যদি টাকা দিয়ে ফেতরা আদায় করে সারা পৃথিবীর মানুষই গুনাগার এই কথাই ঠিক শস্য দিয়ে ফেতরা আদায় করুন ঈদের দিন করুন ঈদের একদিন আগে করুন প্রথম সিএম থেকে পনেরো দিন থেকে বিশ দিন দিয়ে এগুলো একটা চলবে না এই ব্যাপারে আপনার পিতাই যথেষ্ট বৈশিষ্ট্যে দেখতে পাচ্ছিলেন না আপনার পিতা ঈদের দিন সকালে আগে চাউল নিয়ে যেত ধান নিয়ে যেত জমা দেওয়ার পরে ঈদের মাঠে মনে পড়ছে না এগুলি ঈদের দিন ছিল এটা আজকে পনেরো দিনে চলে আসলো কেন ফকিরদের সুবিধা ফকিরদের সুবিধা লাগবে না ফকিরদের সুবিধার প্রয়োজন নেই শরীয়তের প্রয়োজন বন্টন কবে হবে সর্দার বুঝবে ঢাকা শহরে আছে কিসের সর্দার ঠিক আছে আপনি মেপে রাখেন ঈদের দিন সকালে বা ঈদের আগের দিন সেদিন পেলে ভিক্ষুককে দেন তখনই দেন ভিক্ষুক নাই দুদিন পরে দেন ফেতরার ব্যাপারে খুব সতর্ক সাবধান থাকবেন সামান্যতম পিছুয়া হবেন না যেমন ভাবে এফতারের ব্যাপারে কঠোর হওয়ার জন্য বললাম